যাই হোক আমি বলতে চাচ্ছি দুনিয়া অর্জনের মধ্যে কোনো সফলতা না বরং আল্লাহর কথা মনে করা আল্লাহর দিকে ফেরানো এটা বড় বিষয় এজন্য কেউ যদি তার স্ত্রী ছেলে মেয়েকে নামাজই বানাইতে পারে খোদার কসম তাহলেই সে কিছু একটা করছে একটা কিছু করছে আর কি আর নাহলে বাঁধ মাছ চাল ডাল দালান বিল্ডিং ঘর দুয়ার এগুলো আমনে যদি ময়রাও যাইতেন এ তিন ফুতেও ধীরে ধীরে করতে পারতেন পৃথিবীতে অসংখ্য এ তিন বাচ্চা যার বাস জন্মের সময় মরে গেছে সেই তো বড় হইয়া বিয়েও করছে বাড়িও করছে টাইলসও লাগাইছে বা তো নাই এমন তোর তো কি সমস্যা মরতে অসুবিধা কি না হবাটা মনে করছে আমি থাকতে যদি ঝি পুত্রে লাইন করে দিয়া যাইতে না পারি আমি মরে গেলে তারা কি দিব না আমনে মরে গেলে তারা সিরা পাইব তারা বন দিয়ে সা দিয়ে বিদায় খাবো খাইবো বেলা কারণ পৃথিবীতে আমনে কামলা আর সবা কামলা বোঝেন না এই পৃথিবীতে শুধু উনিই জানেন মানুষ আছিল আর সব একা মেলা এটা নিয়ে কথা এই জন্য দয়া করে জুলুম করেন না নিজের ক্ষতি করেন না ছেলে মেয়েকে বুঝান আর তোমরা ছেলেরাও ভাইয়া নিজের ভালো বোঝো যে ছেলেটা তোমার প্রতিনিয়ত গুনার কথা বলে অশ্লীল কথা অসভ্য কথা কখনো মোবাইলে উলঙ্গ ছবি দেখায় নাচ দেখায় নর্তকি দেখায় কোনো মেয়ের সাথে অবৈধ কাজকর্মের কথা তোমার ঘটনার মতো মজা করে শোনা তুমিও মজা পাও কসম আল্লাহ ছেলে তুমি মনে রাখো ওইটা শয়তান ওই বন্ধু না ও সহপাঠী না ও ও আল্লাহ আমাদেরকে বুঝ দান করে দুই নাম্বার হলো আমিলা সালি হান আল্লাহ বলে সেই সর্বোত্তম মানুষ যে সবগুলো না একামল করে আল্লাহর সকল হুকুম মানে আল্লাহর নিষেধগুলো মানে বর্জন করে আল্লাহর আদেশ মানে নিষেধ বর্জন করে আমলে সালেহ অজু গুসল নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান সদাকা ইত্যাদি আবার ওদিকে চুরি ডাকাতি মদ জুয়া জিনা বেবিচার সুদ ঘুষ বে হায়া বে চিন্তায় রাহাজারি লুণ্ঠন অবৈধ সম্পদ দখল এই সব গুনা থেকে বাঁচে আল্লাহ বলেন সেই সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ দুনিয়া কামরাকামড়ি করলেও দুনিয়া থাকতে দেয় কোনোটাই একে তো মৃত্যু সবারই হবে এটাও মৃত্যু আইসা সবাইকে থামাই দিবে দুনিয়ার কারাগারির থেকে এটা তো আছেই আর জীবিত থাকলেও আল্লাহ তাআলা দুনিয়া নিয়ে বেশি বাড়াবাড়ি করলে শরীর স্বাস্থ্য জীবন যৌবন ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এটা নিয়ে কেউ যদি অতিরিক্ত বাড়াবাড়ি করে জুলুম করে অন্যায় করে সীমা লঙ্ঘন করে তা আল্লাহ বলে মাঝে মাঝে আমি আখাজ না আহম হঠাৎ করে আমি আল্লাহ ধরে ফেলি ইদা হুম মুগলি চোন তখন এক কথায় নিরাশ হয়ে পড়ে তখন সব হারিয়ে ফেলে এই জন্য আল্লাহ পাক মাঝে মাঝে দেখায় মাঝে মাঝে দেখায় মাঝে মাঝে দেখায় দশটা বাজেও আমরা শুনছি আসে এগারোটাও শুনছি আসে বারোটাও শুনছি আসে একটা বাজেও শুনছি আসে আড়াইটা বাজি শুনি নাই এবার নাই আর কিচ্ছু আর কিছুই নাই আল্লাহ দেখায় দেখায়ীঘন করো না সীমা লঙ্ঘন করো না সবক এটা আল্লাহ পাঁচ সবক দিছেন এটা শুধুই একটা ঘটনা না এটা একটা সবক এটা ইতিহাসের পুনরাবৃত্তি পৃথিবীতে আল্লাহ তাআলা বারবার ইতিহাসে পুনরাবৃত্তি হয় আল্লাহ তাআলা বলেছেন কত জনজাতিকে আমরা তাদের পূর্বে ধ্বংস করেছি বহু জাতি আমি ধ্বংস করেছি এইজন্য ভাইয়া ছেলেদেরকে বলি একজন কিংবা একাধিক ব্যক্তি কিংবা গোষ্ঠী দল কিংবা সমষ্টি কে হই জুলুমের উপরে অনায়ের উপরে সীমা করতে না তাইলে আল্লাহ যদি ধরে বেশজ্যুতির সাত তবক নিচে অপমানের স্বার্থবক জমিনের নিচে দাবায় আগে তো বলতো আমরা তো ছোটবেলায় পড়ছি এর মুরুবীরাও আছে আগে তো এটা কইতো তো মিয়া টাকা থাকলে বাঘের সব পাওয়া যায় কইছে না কথা কোক বাঘের চোখ কো টাকা তো ছিল কই শুধু বর আরও তো না কথা বলেন না কেন বড়ও তো ভারতানা আটটাও যাইতে পারে না বিমানও যাইতে পারে না ঘটনাটা কি বলে না টাকা থাকলে বাঘের শোক পাওয়া যায় হ্যাঁ তো শুইছে না শুধু মানে সেহারা সুরতের অবস্থা তো দেখে মনে হয়েছে কি পরিমান ওলামায়ামকে বিদ্রুপ করতেছে একজন দুইজনকে বাংলাদেশের ইতিহাসে এত বেশি পরিমাণ ওলা মাই কালামকে বেশি আর কেউ করে না কয় যে পরিমাণ পুষ্টি কলা ফাতাতে দিছি এটাও তো শো করবে না কারণ মাটি গাই রাজে সেটা বিদ্যুৎ হয়েছে না এটাই তো বেশি এই জন্য শুধুই আরেকজনের উপরে মুসিবত গেছে এই কথা ভাবলে চলবে না ভাইয়া আমিও সবক নিতে হবে আপনিও নিতে হবে আল্লাহ ছাড়া মূলত আশ্রয় কারো কাছেই না আশ্রয় শুধু কার কাছে হ্যাঁ আমি নিজে দেখছি মিয়া ডাইরেক্ট সারা অঞ্চলে এরকম লাগানো আছে একজন ব্যক্তি আমি নাম বলবো না এমনি বললাম আমাদের একজন আছে এ যিনি ব্যাগে গেছে ওনার নাম লিখছে তাই আমি গর্বিত মানে আমার আর কোনো টেনশন নাই বুঝেন নাই কথা সারাটা অঞ্চলে নিজের নির্বাচনী এলাকায় এই ব্যানার এই ফেস্টুন বিল বোর্ড লিফলেট হ্যান্ড বিল লাগাইছে আমাদের একজন আছে মাঝখান দিয়ে ডট ডট সামনে মিলে তাই আমি গর্বিত তাই উনি গর্ব টেনশন নাই আমার অথচ এক মানুষের কথা হবে মুসলমানের কথা হবে ইমানদারের কথা হবে আমাদের আল্লাহ আছে এই কারণে কোনো টেনশন নাই নবীজি কি বলছে হজরত আবু বকর সিদ্দিক বলছে ইয়া রসুল আল্লাহ কাফের দল কুরাইশ তো ওই যে গুহার উপরে চলে আসছে দেখা যাক তারা এখন চোখটা নামাইলেই আমাদেরকে গর্তে দেখবে ওই যে হিজরতের সময় যে গুহায় নবীজি এবং আবু বকর আশ্রয় নিছিলেন তারা কিন্তু ওই গুহার মুখে আসছে মক্কার কুরাইশরা আমাদের দুইজনকে তো দেখে ফেলবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাহ বলছে আবু বকর ওই দুইজনের ব্যাপারে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন হলো সরাসরি আল্লাহ কি ধারণা তোমার যারা সংখ্যায় যদিও দুইজন কিন্তু তাদের সাথে আছে স্বয়ংকে তার মানে তুমি কোনো চিন্তা করবে তো দুশ্মন চারিদিকে তাকাইছে তুই দিগে ক্ষুদ্র কার ক্ষুদ্র আল্লাহর কুদ্র ইনশাল্লা এই জন্য ভাই আমি শুধুই মাত্র স্লোগানের জন্য বলতে চাই না আমার কথা হলো বাস্তবতা উপলব্ধি করলে আমারও ভালো আপনাদেরও ভালো যুবক ভাই তোমাদেরও ভালো তুমি তোমার এই শরীর স্বাস্থ্য যৌবনের উপরে অহংকার করো মাত বুড়ি করো মাতবুরি করো তোমার মতো বেড়া এক ঘন্টায় টয়লেটে গেলে তুমি হ্যাঁ তুমি মাতবুরি করো কিতাব কি বাইরে হয় শুধু পায়খানা বাইরেছে ছয়বার তো কিছু না আর ছত আর খুলিয়া গেছে না তো তুমি এরকম দুর্বল হইয়া শোজাইয়া তাহলে অহংকারের কোনো সুযোগ আছে বলেন ইনসাফের কথা বলেন অহংকার করবেন কারো যে সামান্য পায়খানার কাছে এত অসহায় যে এক ঘন্টায় ছয়বার পায়খানায় গেলে যে দুর্বল হইয়া সোজা হইয়া যায় তার আবার মাতবুরি কিসে তার আবার অহংকার কিসার কেন বড়াই করবে ভাইয়া এজন্য চলি যে আমরা আল্লাহর হুকুম মানবো আল্লাহর হুকুম মানবো নামাজবিহীন মানুষের পরিচয় হয় না ভাই সবাই নিয়ত করি ছেলেরা তোমরাও নিয়ত আবারও বলছি ভাই কাজে লাগাও হায়া সুন্দর জীবন সুন্দর যৌবন সুন্দর সময় আর আসবে আর আসবে আল্লাহ তাআলা এক মিনিটে সব এলো আমি বিশ্বাস করেন না ওইখানে গিয়ে দেখছি যে আহা বেচারা ঘর বিল্ডিং টাইলস করা এই ঘরটার পুরা বন্যার পানিতে দমরে মুছরে ভেঙে গেছে এদিক যা কুদ্দুর ওয়াল ওয়াল উড়াইয়া ফেলে গেছে একটা মুরগির ফার্ম বিশাল ফার্ম এই ফার্মটার সমস্ত শিকড় শিখটি কেস কত কিছুতে চিট্টা পয়দা রয়েছে আবার পুরা তিন সব কিছু মালিক কত বড় ক্ষমতা আল্লাহ কত বড় ক্ষমতা আল্লাহ যদি আশ্রয় না দেয় আল্লাহ যদি নিরাপদ না রাখে বান্দা এক মিনিটও তো নিরাপদ থাকে হম একটা ভূমিকম্প যদি এক মিনিট চলে কয়জন মরছে হিসাব করানোর জন্য আরেকজন করে থাকবেন ছেচল্লিশ সেকেন্ড সাত্রিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এরকম ভূমিকম্পও তো তসনস করে দেয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন যে খুশি খুশি ভাবে একদম স্বাভাবিকভাবে চলনে বলনে নিজের চেহারা সুরত লেবাস পোশাক দাড়ি টুপি লেনদেন আয় উপার্জন ঘর বাহির পরিবার সংসার সর্ব জায়গায় নিজেকে প্রকাশ করে পরিচয় দেয় নিঃসন্দেহে আমি মুসলমানদের একজন তোমার চেহারা এমন কেন তোমার ঘর এমন কেন তোমার চলাফেরা এমন কেন এজন্য যেহেতু আমি মুসলমান আল্লাহ বলে এটা যে হিম্মতের সাথে বলতে পারে আমি দাড়ি কাটবো না কারণ আমি মুসলমান আমার স্ত্রী বেপর্দা হাঁটতে পারবে না কারণ আমি মুসলমান আমার ঘরে নর্তুকির ছবি চলবে না কারণ আমি মুসলমান আমি সুদের টাকা খাব না আর আমের টাকা নেব না কারণ আমি মুসলমান হ্যাঁ আল্লাহ বলেন এটুকু সাহস এটুকু জবানে যার উচ্চারণ যে নিশ্চয়ই আমি একজন মুসলমান আমি মুসলমানদের একজন আল্লাহ বলেন এই তিনটা বুস পাইলে সে আহসান সে সর্বোত্তম মানুষ কি কি আবার বললাম এক নাম্বার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নম্বর যে সবগুলো এক আমল আল্লাহর হুকুম পালন করে তিন নাম্বার সদা সর্বদা যে নিজেকে মুসলমান পরিচয় দান করে সবকিছু সব ব্যাপার তাহলে তোমরা যারা ছেলেরা ভাই দিন মুসলমান ছেলে সাল্লাম সাহাবাই সাহাবাইকার আল্লাহর প্রিয় বান্দাদের মতো কোনোদিন চুল রাখলাম না তোমরা কেমনে বলো তোমরা মুসলমান হ্যাঁ তোমরা যারা পেশাব করে পানি নাও না তুমি অপদার্থ কেমনে বলো তুমি মুসলমান কোন লজ্জায় হ্যাঁ ভাইয়া বলো ছেলেরা তোমরা যারা খুধার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন একটা বছরে ফজরের নামাজ কোনো দিন পড়লে না তুমি কেমনে মুসলমান কোন যুক্তি বিশ বছর ধরে তার চেহারায় দাড়ি নাই আপনি কেমনে মুসলমান ষাট বছর পর্যন্ত যিনি বিড়িখানাটাই ছাড়তে পারলেন না চাঁদোয়ানে বইয়া বেড়ি সাউন নাচ গান এখন ছাড়তে পারলেন না কথা বলতে গালি সারা কথা কইতে পারেন না আমনে সাসা কি হুয়াদের মুসলমান আমনে কি ডকের মুসলমান হ্যাঁ বলেন ষাট বছর বয়স্ক লোক বুঝি এখনো বিড়ি খায় তো ছাড়বে কখন কবরের কথা মনে পড়বে কখন যে মা বিশ বছর ধরে পর্দা করে না ওই মুসলিম নারী মুসলমান হলো কমিট বলে এই জন্য দয়া করে প্রত্যেকে নিজের বিবেককে প্রশ্ন করে আমিও জিজ্ঞেস করলাম আপনারাও আমারটাও আমি দেখি আপনারটাও আপনি দেখি চলেন সবাই মিলে ভাবি নবীজি হোসাল্লাম বলেন তোমাদের কেউ পরিপূর্ণ মোমেন্ট হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার মনের সমস্ত ইচ্ছার বিপরীতে আমি রসুল যা এসেছি তাকেই কেবল অনুসরণ না করব। আমার কোনো চাহিদা নাই সিদ্ধান্ত নাই আমার রসুল সাল্লাম যা করতে বলেছেন যেটা যেভাবে সেটাই আমার জিন্দিগি নবীজীবনের এটা যখন হবে তখনই তুমি পূর্ণ মোমেন হতে পারবে এটাই আল্লাহ তারা দয়া করে আমাদেরকে দিছেন আল্লাহ বলছেন তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও জান্নাত পেতে চাও আখেরাতের না চাও আমি একটাই মাত্র ফর্মুলা দিলাম আমি আল্লাহ একজন বন্ধু পাঠাইলাম সে আমার বড় প্রিয় বন্ধু আমার বড় আপন আমার সেই আপন জনকে আমি তোমাদের কাছে পাঠালাম তেইশ বছরে সে আমার সেই বন্ধু তোমাদের জন্য সব কিছু সুন্নাত, তরিকা নিয়ম জবানও বলছে কর্মেও দেখাইয়া দিছে তোমরা শুধুই তাকে অনুসরণ করো আমি আল্লাহর ভালোবাসা আমার মাক আমার জান্নাত সব বুঝেলাম

বলেন না ভাই কথাটা বলেন সুন্নতি হোক আমাদের খবর নেন নবী সাল আলী আসাল্লাম কোন কাজ কিভাবে করতেন আপনি আমি সারাদিনে যা করি তার প্রতিটার ক্ষেত্রে নবীজির সুন্নাত আছে তিনি সবচেয়ে সুন্দর তিনি সবচেয়ে শ্রেষ্ঠ তিনি পরিপূর্ণ তিনি পূর্ণাঙ্গ নবী সাল্লাম হাসলেও সুন্দর কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা নড়াচড়া সবচেয়ে সুন্দর পৃথিবীর যে কোনো শিক্ষিত ব্যক্তির সাথে আমিও তো ব্যক্তিগতভাবে ভাবে ইনশাল্লাহ কথা বলতে প্রস্তুত যে মোহাম্মদ আরবি সাল্লা সাল্লামের একটি নিয়ম কানুন তার মোকাবেলায় গোটা পৃথিবীর সমস্ত শিক্ষিত ব্যক্তিদের কাছে চ্যালেঞ্জ যে কারো কাছে এর উত্তম কোনো সৌন্দর্য খুদার অসম গোটা পৃথিবীর কারো কাছে নাই কারো কাছে

মজেদা সিফাত গুণাবলী আপনার মাঝে একাই খুঁজে পান আপনার মাঝে সব আছে নবী সাল সাল্লাম তার পুরা দেহ মুবারক সেটাও সুন্দর তার আখলাক সেটাও সুন্দর চেহারাও সুন্দর চলাফেরাও সুন্দর কথাবার্তাও সুন্দর সব সুন্দর এই জন্য মানুষ তো সুন্দরকেই পছন্দ করে তো ঠিক আছে তো নবীজির চাইতে সুন্দর বেশি কে এই জন্য প্রিয় ভাই অনুরোধ করলাম নিজেকে মুসলমান হিসাবে পরিচয় স্বাচ্ছন্দ্য মতো দেন লেবাস পোশাক চলা ফেরা দাড়ি টুপি বাজার ব্যবসা লেনদেন সব জায়গায় সুন্নাতের অনুসরণ করেন নবীজির তরী মানে বরকত হবে বরকত হবে আল্লাহ আমাদেরকে বরকত দান করে আল্লাহ আমাদেরকে কবুল করে দেখেন বিষয়টা কী দাঁড়াই আমি প্রথম বলছিলাম হজরত মৌলানা হাবিবুর রহমান হেলালী সাহেব বললাম যে ওনারে দিয়ে মোনাজাত দিয়ে আমি আইসি অসুবিধা নেই বসছি তো কি আমি তো আসছি আগে এরপরে ওনারা বললো যে খুঁজুরে আসছে দে তো কমপক্ষে মোনাজাত করে দেন ঠিক আছে চলেন দোয়া করে দেয় আসছিও দোয়া করি ভাই বলছেন যে দাঁড়াই অবস্থায় খুজুরের পালে দু চার অক্ষর বলুক এর মধ্যে দোয়া আমিও প্রস্তুতি বারবারই দোয়া এজন্যুদা আয়া সবই অল্প কুদুর করছি কিন্তু আল্লাহর কুদরতে আল্লাহ তালা বলছি ঠিক আছে আচ্ছা আমার কথাই তো আচ্ছা একটু ক ঠিক না আমারই তো কথা ঠিক আছে বলো একটু বলো যা আল্লাহ আমাদেরকে বরকত দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আজকের এই সুন্দর মাহফিলের ইন্তজামের মধ্যে আল্লাহ তালা দান করেন সবাই যদি আমরা কিছুটা ভাবি ভালো সুন্দর হবে দোষ একটা দেশকে নতুন করে গঠন এক্ষেত্রে এটা আরো বড় বেশি বড় বেশি দরকার যে মানুষের ইমান ইসলাম মানুষের জীবন চলা নৈতিকতা সুন্দর আর সেটা শুধুই ইসলাম মানার দ্বারাই সম্ভব আল্লাহ তালা সবাইকে উত্তমভাবে কবুল করে নেন আমিন সুভহানন্দ বহ হে মৃঠাংদিহী সুভহান বুম উঠাং দীকা আসাধু আল্লাহ ইলাহ আংকা আতুল